তো খাইতে বসে গেছি, এই যে লুচি, এই যে বুরুস্টেট, সবগুলোই শুকনো খাবার। আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আমার বাসায় বিয়ে লাগছে, ঠিক আছে, এই সপ্তাহ ভরে এই বিয়ে, সবাই বিয়ে বাড়ি গেছে, কপিলের বাবা, কপিলের মা, কালকেও গেছে, আজকেও গেছে। তো কালকেও বিয়ে আছে, আমরা সবাই যাবো। আমাকে যদি সাধে তাইলে যাবো, আর যদি না সাধে, জোর করে না নেয় তাইলে যাবো না, ঠিক আছে। তো এখন বাসায় কেউ নাই, ভাবলাম কি রান্না করব। তো এখন বাসায় কেউ নাই, আর বাসায় কেউ না থাকলে তো কাজ থাকে না, ফিরে একদম একবেলা সব কাজ কাম করে বসে থাকি। তো ভাবতেছি কি রান্না করব, কি রান্না করব। মনে চাইতেছে অনেকদিন ধরে লুচি বানাই, ঠিক আছে, এখন সেটাই বানাবো। আজকে আমি সৌদিকে মতো বুরুস্টেট বানাবো, তাই এখানে মুরগিগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি, দিছি মরিচের গুঁড়ো, লবণ, একটু মশলা আর একটু আদা বাটা, আর এই যে এক হাত দিয়ে ডিম ভাঙা নাকি, ডিমেরও জান শেষ, আমারও জিন্দেগি শেষ। যাই হোক, একটা ডিম খুব সুন্দর করে এটা এইভাবে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে দেখা যাক কি হয়। তো সব কাজ কাম করলাম বিকাল বইরে, এখন রুটির আটা সেই না, আর মুরগি কাইটে মশলা দিয়ে মাখাইয়ে গোসল করে আসলাম, গোসল করে একটু রেস্ট করলাম। রুটি বলার ফিরে আছে, কিন্তু ফিরে এখন ধুইতে হবে, পরিষ্কার করতে হবে, ঝামেলা। এখানে রুটি বলবো, আর এখানে কোনো কাজ হয় না, শুধু এখানে এটা ওটা রাখা হয়, কোনো ময়লা, কোনো খাবার কিংবা কোনো নোংরা জাতীয় জিনিস কখন এখানে পড়ে না। তো ভাবলাম যে না, এই টাইলসের মধ্যে এখন রুটি বলবো। এই যে আটাটা চেনে রাখছিলাম, আগে হলো লুচি বানাই নই, ঠিক আছে, এক তেলের মধ্যে, তারপরে মুরগি ফ্রাই করবো। আসলে মুরগি ওই যে বুরুস্টেট বলে সৌদি আরব, ওইভাবে ঠিক ওইভাবে ই করব, দেখি কি হয়। তুমি আমার মনের মানুষ, তুমি জানের জান, আন্ধার রাইতে না দেখিলে। তো বিশ্বাসই করতে পারবেন না, এত সুন্দর করে একটা রুটি বেলছি। এটার এখন কাইটে কাইটে লুচির মতো বানাবো, আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে হয়েছে রুটি বানাইছি, খুব গোল হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এই যে হচ্ছে আমার লুচি। আর এখানে হলো তেল গরম দিয়ে দিছি, দেখা যাক কি হয়। বিসমিল্লাহ। তেল গরম হয় নাই, আগে তো পুত করে দিয়ে দিলাম। ও মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও ফুলছেই তো। প্রথমটা তো পুরোটাই তো ফুলছে। হয়েছে হয়েছে, কি মজা, মাশাআল্লাহ। জীবনে ফার্স্ট লুচি বানাইলাম, অনেক পাতলা হয়েছে, তারপরও ফুলছে। তো এইভাবে সবগুলা বানাই নেই। একটা জিনিস বানাইলে যদি ফুলে, ও সে আনন্দ লাগে। যে কয়টা লুচি বানাইলাম সবটি ফুলছে, একটা বাদে ওটা আর কি ছিদ্র হয়ে গেছিল দেখে ফুলে নাই। ভাই যে এখানে রেখে দিছি, গরম থাকবো। আর এখানে কিছু আটা নিতেছি আমি। এই যে মুরগির মাংস মশলাপাতি দিয়ে ডিম দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম, প্রায় আধা ঘন্টার উপরেই তো হয়ে যায়। এখন এইগুলা সুন্দর করে আটাই মাখবো। ব্রোস্টেড সৌদি আরবে এইভাবে বানায়, তো আমিও ট্রাই করতেছি, দেখা যাক কি হয়, কতদূর পারি কিনা সন্দেহ। এগুলো বুকের মাংস একদম ছোট ছোট করে দিছি। ও খুব সুন্দর দেখা যাইতেছে তো, মাশাআল্লাহ, একদম বুরুস্টেটের মতো হয়েছে। আস্তে আস্তে জাল দিয়ে বাঁচতে হবে। এই যে চিকেন ফ্রাই করছি, ব্যুরো স্টেট বলে সৌদি আরব, ঠিক আছে, ঠিক বুরুস্টেটের মতো হয়েছে। এটা বুকের মাংস দিয়ে এইভাবে পিস পিস করছি। আর এই জায়গায় তো লুচি বানাইছি, গরম গরম খাই। শসা নাই, সালাদ বানাবো, তাই টমেটো দিয়ে এখানে টমেটোর চাটনি বানাইছি, এখানে রসুন দিছি টমেটোর মধ্যে, দুইটা চাটনি বানাইছি। আর এখন এগুলোই খামু। রুমে গ্যাস নাই, আমার তালা দিয়ে হয়ে গেছে, বাইরে গ্যাসের বোতল আছে, কিন্তু এই জন্য এখন এই জন্য বুরুস্টেট এখন এখানে দিছি, এইটা হোক আস্তে আস্তে।
তো খাইতে বসে গেছি, এই যে লুচি, এই যে ব্রোস্টেড, সবগুলোই শুকনো খাবার। খুব ভালো লাগতেছে, টেস্ট হয়েছে খাবারটা, সাথে আছে টমেটো চাটনি, ভালো লাগতেছে। প্রচুর পরিমাণ খিদে লাগছে। ওই জায়গায় আবার আসলে বাসায় কেউ না থাকলে কাজ থাকে না, কিছু না একটা কিছু আমি বানায় খাওয়ার চেষ্টা করি। ওইটা হলো বড় করে বানাই।
মাশাল্লাহ, ফার্স্টে যতটুকু ভাজছিলাম ওইটুক খাইছি, আর এটা হলো ওভেনে ভাজছি, গ্যাস ছিল না দেখে। আর সব খাবার কি খাওয়া যায়? এখানে 4 পিস পুরি রয়ে গেছে, এটা রয়ে গেছে, এটা আজকে আর খামো না, খিদে লাগলে খামো, আর যদি খিদে না লাগে কালকে খামো এটা।
ওই যে দেখা যায় সাদা পাঞ্জাবি পরা কেউ একজন হাঁটতেছে, ওটা হলো আমার কপিলের বাবা। যাই হোক, একটা কথা মনে পড়লো, যার যা আছে তাই নিয়ে সন্তুষ্ট। এই যে বাড়ির আশেপাশে আঙিনায় খেজুর গাছ, অনেক পথের গাছ, এবং কি ছাগল পাইলে ওনার জীবনটা চলে গেল। এগুলোই সারাদিন দেখাশোনা করে, সকালে একবার, দুপুরে ঘুমায়, আবার বিকেলে একবার। এই যে এই দিক থেকে শুরু করছে, যাইতে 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 ওই দিকে বাগানে চলে যাবে। এখন তো দেখা যাইতেছে না, গাড়ির আড়াল হয়ে গেছে। আর আমি বিকেলবেলা বাইরে বসে রয়েছি, ভালো লাগে। আমি সন্ধ্যা হইলে এই জায়গাটা বসি, কারণ সারাদিন রুমের মধ্যে থাকি তো দম বন্ধ হয়ে আসে, ভালো লাগে না।
কোনো কিছু। তো বিকেলবেলা যদি বাইরের আবহাওয়াটা পাই ভালো লাগে একটু, মনে হয় যে দম ছেড়ে নিঃশ্বাস নিতেছি।